হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আবার চলে এলাম ফের নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সবাই একটু মন দিয়ে দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এসি চলছে, তারপরেও ও কি হাঁপাচ্ছে, হ্যাঁ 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 করছে, আমি বুঝতে পারছি না এত হাঁপাচ্ছে কেন, আর শান্তি পাচ্ছে না, কোনোভাবেই ও শান্তি পাচ্ছে না। এখন বাজে দেখুন একটা পঁচিশ, একটা পঁচিশ বাজে। আর এই যে এখন একটু খেলতে গেছে, কিন্তু হাঁপাচ্ছে খুব। এটা কেন কি জন্য আমি বুঝতে পারছি না। মানে শান্তি হচ্ছে না, একবার ওপর একবার নিচ, এই করছে, একবার নিচের খাটে শুচ্ছে, একবার ওপর শুচ্ছে। আয়ান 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 বাবু আছে, আয়ান বাবু আছে তোমার পায়ের কাছে। আয় বাবা আয়। চলে আয় চুচু, আয় চুচু আয়। সোনা কি হচ্ছে? আমি কিরম যেন একটু কষ্ট পাচ্ছি, এরকম একটা ব্যাপার হচ্ছে, কেন হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে তোর? নাকি খেলতে চাইছিস কিন্তু হাঁপাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝেই আসছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই হ্যাঁ হ্যাঁ করে আসছে, আমার ঘুমটা ভেঙে যাচ্ছে। কে খেলে ভাই? গোল্ডি ঘুমাচ্ছিল, গোল্ডিকে তুলে এখন গোল্ডির সঙ্গে এই যে খেলছে, আয়ানকে গিয়ে জ্বালাতন করছে। এই দেখুন দেখুন আপনারাই দেখুন, এই যে রাত্রির এখন কটা বাজে দেখুন। সেই এর আগেও ভিডিও আমি নিয়েছি ক্লিপ, ফের লাইট অফ করে শুচ্ছি, আমাকে এসে টেনে তুলছে, গোল্ডিকে ঘুমাতে দিচ্ছে না, মানে যা তা কি করছে ও। এই কোনটা আর পড়ে পড়ে সারা দুপুর ঘুমাবে, পড়ে পড়ে এই যে এই এই তুই পড়ে পড়ে সারা দুপুর ঘুমাবি, আর এখন রাত্রিবেলা আমাদের জাগাবি কেন রে? কেন রে? হ্যাঁ তুই আমাদের জাগিয়ে রাখবি কেন রে? ঠাস এই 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 কাঁদছে, খেলবে। হ্যাঁ বল আগে, আগে বল। হ্যাঁ কি কি কটা বাজে রাত্রির এখন? হ্যাঁ দেড়টা বাজে। হ্যাঁ কি রে কি রে, চল্লিশ হয়ে গেছে, একটা চল্লিশ, আমি ভালো করে দেখিনি। হ্যাঁ এই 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 গুন্ডি, এবার আয়ানকে তোল, গোল্ডিকে তুললো, গোল্ডিকে তুলছে, কি করছে, আয়ানকে গিয়ে জ্বালাতন করছে। এদিকে ওর মা তো ঘুমাচ্ছে, দেখাচ্ছি আমি, ওর মা পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওই জন্য ওই জন্য মা কি হলো, গোল্ডিকে গিয়ে কামড় দিচ্ছে, মানে গোল্ডিকে টেনে তুলছে। গোল্ডি তোমাকে জ্বালাতন করছে, ঘুমাতে দিচ্ছে না বাবু। এই যা গোল্ডি যতবার ঘুমানোর চেষ্টা করছে, দেখ গোল্ডি যতবার ঘুমানোর চেষ্টা করছে, গোল্ডিকে ততবার ও জ্বালাতন করছে। এই যে গুন্ডামো দেখুন, কোনো মানে হয়?
এই রাত্রিবেলা এখন খেলার টাইম, কালকে সকালবেলাও আপনাদেরকে দেখাবো কিভাবে পড়ে পড়ে ঘুমায়। একটু আগে এমন হ্যাঁ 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 করছে, আমি ভাবলাম মানে আমি আমার চোখটা লেগে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এমনি হ্যাঁ হ্যাঁ করছে, আমি ভাবলাম ওর কিছু হচ্ছে নাকি, শরীর টরীর খারাপ লাগছে। তারপর ভাবলাম কি এত কি গরম হচ্ছে, সবাই তো ঘুমাচ্ছে, এসি তো চলছে, তো এর কী হচ্ছে, এত কেন ওর কষ্ট হচ্ছে? আমি ভয় পেয়ে গেছিলাম যে কিছু হচ্ছে নাকি, ওষুধ টষুধ খাওয়াবো নাকি, কিন্তু না, ওনার এখন খেলা খেলা এসছে, ওই জন্য হ্যাঁ হ্যাঁ করে গুন্ডাদের মতন মস্তানের মতন ঘুরে বেড়াচ্ছে, মানে মস্তান করে বেড়াচ্ছে, মানে মস্তানি করে বেড়াচ্ছে, এই যে মস্তানি। আয়ন দাদার স্কুল আছে রে, আয়নের স্কুল আছে, হ্যাঁ স্কুলে যাবে না? এই এই তুই গুন্ডামি করবি, ওই স্কুলে যাবে না, তুই এখানে গুন্ডামি করবি? হুম, এই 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 গুন্ডা, ওই গুন্ডা, ওই গুন্ডা, এই গুন্ডা, এই গুন্ডা, হ্যাঁ এই গুন্ডা, হ্যাঁ এই কালকে তো চুপ করেছিলিস, ভ্যাকসিন হওয়ার পরে চুপ করেছিল, চুপ করে। এই গোল্ডিকে ডাকছে, গোল্ডিকে গোল্ডি তোমাকে ঘুমাতে দেবে না, ও ঘুমাতে দেবে না। ওর মায়ের সাথে ওরম করলে মা একটু দিয়ে দেয় ঘুরিয়ে বকে, কিন্তু গোল্ডি কিচ্ছু বলে না। গোল্ডিকে যতই জ্বালাতন করুক তাও গোল্ডি কিচ্ছু বলে না, গোল্ডি অনেক সহ্য করে, গোল্ডি অনেক ভালোবাসে মাসি তো। এই গোল্ডি তুই ঘুমিয়ে পড়, ঘুম করো, ঘুম করো মা, তুমি ঘুম করো তো, আমি দেখছি, ঘুম কর, এই ঘুম কর। গোল্ডি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ওকে শান্ত করি। গোল্ডি ছেড়ে, আমার কে কামড়াচ্ছি, এই রে, এই রে, এই রে, এই রে, কি রে, কি রে, গোল্ডি ছেড়ে, গোল্ডি ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে শান্ত করি, পাগল হয়েছে, পাগল হয়ে গেছে, ওকে শান্ত করি। গোল্ডি চুপ করে কেন আছো? শুয়ে পড়ো, থাক, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাক বাদরটা যাক, খেলুক, একা একা খেলুক। তুমি শুয়ে পড়ো, তুমি ঘুম করো, ঘুম করো, আমি লাইট অফ করবো, তোকে যেতে হবে না।
খেলেছো? অনেক খেলেছো? হ্যাঁ, এমন করছিল, এপাশ ওপাশ খাটে নামছে উঠছে, সব কেমন হাঁপাচ্ছে, কোথাও গিয়ে শান্তি নেই। আমি ভাবছি ওর শরীরটা খারাপ লাগছে, এখানে গুন্ডামি করে যাচ্ছে, বসে আছে। দেখছে দেখুন না, মুখটা দেখায় জুম করে, দেখুন মুখটা আবার নামিয়েছে। আয় তুতুন, আয় তুতুন, এনে এনে কি করছো ওখানে? গোল্ডি সরে যা, গোল্ডি সরে, গোল্ডি, এই গোল্ডি তুই চলে আয়, গোল্ডি তুই চলে আয়, গোল্ডি তুই চলে আয়, গোল্ডি চলে আয়। সারাদিন এখন খেলার মুডে আছে, তুই চলে আয়। হ্যাঁ ঠিক, তুই বলেছি গোল্ডি তুই চলে আয়, কত কথা শুনে গোল্ডি। এই এই আমার বকে দিচ্ছে।